শুধু স্বপ্ন দেখলে হবে না কাজ করতে হবে নিজেকে বদলাও পৃথিবী বদলে যাবে বদলাবে শেখা কখনোই শেষ হয় না লার্নিং নেভার এন্ড লার্নিং নেভার এন্ড শেখা কখনোই শেষ হয় না সবচেয়ে বড় শিক্ষক Time is the greatest teacher. আমার ঘুম ঘুম পাচ্ছে কিন্তু অফিসে যেতে হবে ডায়েট আগামীকাল থেকে শুরু করবো